গ্রামে কারোর অসুখ হলেই দায়ী করা হতো তাকে গ্রামবাসীর সন্দেহ ছিল তিনি তন্ত্র সাধনা করেন সেই সন্দেহের বসে একাধিকবার হেনস্থা করা হয়েছে এমনকি সাম্প্রতিক সময়ে সালিসি সভা করে মলমূত্র খাইয়ে মারধর করা হয় তারপরেই বাড়ির পেছনে গাছ থেকে এদিন ঝুলন্ত দেহ উদ্ধার ওই ব্যক্তির খুনের অভিযোগ পরিবারের কুসংস্কারের বলি দাবি পরিবারের নিরাপত্তাহীনতায় ভুগছে পরিবার চাচল এক নম্বর ব্লকের ভগবানপুর গ্রামের বর্মন পাড়ার ঘটনা মৃত ব্যক্তির নাম জয়দেব বর্মন বয়স ষাট বছর বর্তমান যুগে এই ধরনের মধ্যযুগীয় কুসংস্কার কিভাবে তা নিয়ে উঠছে প্রশ্ন প্রশ্নের মুখে পুলিশ প্রশাসনের ভূমিকা মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা কি ঘটনা ছাব্বিশ তারিখ মঙ্গলবার আমাদের এখানে গ্রামের একটা মেয়ে ঘর ছিল ঘর নেমে আমার বাবার নাম আর আমার দিদির নাম বলেছিল বলছে যে আমার বাবা আর আমার দিদি নাকি বলে তন্ত্রবিদ্যা বলে মানুষকে বা মেয়েগুলোকে মারছে এ নিয়ে আমরা এ এর আগে এরকম ঘটনা দু হাজার বাইশেও হয়েছিল বাইশে হওয়ার পরে আমরা থানার মধ্যে জানাই মীমাংসা মীমাংসা হয়ে যায় তারপরেও এই দুই হাজার চব্বিশে ছাব্বা ছাব্বিশ তারিখে মঙ্গলবারে আমার বাবাকে সম্পূর্ণ গ্রামের লোক নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে মল খাওয়ায় মল খাওয়ার পরে বাবা অনেকটা ভেঙে পড়ে এরপরে বাড়ি আসে বাড়ি আসার পরে আবার বাবাকে নিয়ে যায় বাবাকে নিয়ে যায় এখন কী কী যে করেছে আমরা ওখানে যাইনি বাবা বলেনি আমাদেরকে এখন কিছুদিন কালকে আমরা দেখতে পাচ্ছি বাবার ঝুলন্ত দেহ বাবা আত্মহত্যা করতে পারেই না কারণ বাবা যখনই ভেঙে পড়ে আমাদেরকে সবসময় সাহস দেয় যে আমি আছি আমি কোনোদিনও কিচ্ছু করবো না কিন্তু বাবা আমি এটা বলতে পারবো যে আমার বাবাকে গ্রামের মানুষজনই মেরেছে বাবা কোনোদিনও আত্মহত্যা করে পারে না আর যে গাছটাতে আমি দেখেছি বাবার মৃতদেহটা যে আমার বাবা ওইখানে কোনোদিনও আত্মহত্যা করা যাবে না ওই চৈটুকু ছোট গাছটাতে কি মনে আমি হ্যাঁ আমি চাই এখন যে পুলিশ প্রশাসন যেন আর যেন কারো বাবা যেন এভাবে না হারায় যেভাবে আমি আজকে আমার বাবাকে হারালাম যেভাবে আমার মা আজকে এরকম চোখের জল ফেলছে আমাদেরকে এখন কে দেখবে কে কে দেখবে আমাদের আমার একমাত্র বাবাই ছিল যে আমাদেরকে ইনকাম করে খাওয়ায় এখন কে খাওয়াবে আমাদেরকে সম্পূর্ণ গ্রামের লোক খাওয়াবে আমাদেরকে এখন আমি চাই এখন যে যারা আমার বাবাকে হত্যা করেছে ফাঁসিয়েছে মিথ্যা জালে তাদের যেন শাস্তি হোক আমি না করে নি করে নি মেম্বার প্রধান কেউ আমাদের পাশে থাকেনি আমরা পুলিশের মধ্যে ডায়েরি করেছিলাম পুলিশকে ফোন করেছিলাম পুলিশে দুই হাজার বাইশে একটু সাহায্য করেছিল সাহায্য করার পরে থানার মধ্যে ওটা মীমাংসা হয়ে গেছিল তারপরে পুলিশ বলেছিল যে কিছু হবে না কিন্তু আবার এই দুই হাজার চব্বিশে ছাব্বিশ তারিখে মঙ্গলবার আমার বাবাকে ফাঁসানোর জন্য এরকম করছে সামনে আমার দিদির বিয়ে আছে এপ্রিল মাসের 18 তারিখে এখন বিয়ের কার্ডগুলো এখানে পড়ে আছে সব বিয়ের কার্ড এখন আমার দিদির বিয়ে কে দিবে বাবা তো চলে গেল এত টাকা পয়সা সামনে এখন কোথায় পাবো গ্রামের মানুষজন দিবে আমাদেরকে এখন টাকা এই যে এটা 2022 থেকে মানে হ্যাঁ তো গ্রামের মানুষজন দিয়েছিল কয়েকজন কয়েকজন ছিল আচ্ছা কি বলছিল যে আপনি আমার বাবাকে মেরেছেন এই ধরুন বাবাকে না সরি মেয়েকে মেরেছেন তো হ্যাঁ হ্যাঁ তো আমাদের প্রচুর ভয় হচ্ছে যে আমা আমার বাবাকে তোরা নিয়ে নিল কেরে বাবা তো চলে গেল এখন আমার আমার মা আছে আমার কাকু আছে আমাদের কি হবে সম্পূর্ণ গ্রামের মানুষ এখন আমাদেরকে হুমকি দিচ্ছে বাড়িঘর জ্বালিয়ে দিবে এটা থানায় অভিযোগ দায়ের করেছেন হ্যাঁ থানায় আমরা বাবা কালকে মিত্র আমরা দিদির বিয়ের জন্য আপু চুপচাপ ছিলাম কিন্তু বাবার যখন কালকে মিত্র দেহ পেলাম যা মৃতদেহ পাওয়ার পরে তারপরে থানায় আমরা অভিযোগ করেছি তো এই যে পুলিশ পিকেটিং আছে না না পুলিশ আসেনি পুলিশ বলেছে যে আমরা যাব পুলিশ এখনো কি চাইছেন এখন এখন আমরা পুলিশের কাছে এটাই চাই যে আমরা যেন ভালোভাবে থাকতে পারি নিরাপত্তা থাকতে পারি আর আমার বাবাকে যারা এরকম করে বাবাকে মারলো তাদের জন্য আমরা শাস্তি পাই আর কিছু চাই না বুঝলাম যে এর জল না না কিছু করতে না পুরো ভোর পাঁচটার সময় আমি যখন উঠি আমার চাকু ভাই আর কি সম্পর্কে তো আমি বাড়িতে তো আছি তখন বাড়িতে যখন আমি মোবাইল ভোর ঘোরপাশটা উঠি যখন মোবাইলটা চার্জে দিতে যাই কাকিমা তখন কান্না কান্না করে উঠে কান্না করে ওঠার তারপরে আমি দৌড়ায় আসে দেখি যে কাকু গাছের গড়ায় ঝুলন্ত অবস্থায় আছে যেটা আর কি মেনে নেওয়া যায় না যে এইভাবে ঝুলন্ত অবস্থায় কাকু থাকতে পারে কারণ যে ওইটুকু গাছের মধ্যে যে যে কাকু যে ওইভাবে থাকবে তা আমরা মেনে নিতে পারছি না এই গ্রামবাসীদের আমাদেরকে এই যে কুসংস্কার হিসাবে যে আমাদেরকে যে বারবার হেনস্থা করছে বা আমাদের বাড়িতে এসে যে হামলা করছে কাকুর বাড়িতে বা আমাদের উপরও এখন অত্যাচার বলে আমরাও নাকি তা ই করছি তার ভাতি ভাতিচা হিসাবে সবাই নাকি আমরা তান্ত্রিক বিদ্যায় বলে উত্তন্ন আছি তো কেন এই যে আপনার কাকুর উপর এই অত্যাচারটা কেন হতো কাকু নাকি যারই কার গ্রামে যার কিছু হতো জ্বর বা কোনো কিছু হতো বা কোনো অসুস্থ হতো যা যা কিছুই হতো না কেন সব বলে কাকুই নাকি করে তন্ত্রবিদ্যার মাধ্যমে কিন্তু সম্ভব ভয় যে তন্ত্রবিদ্যা দিয়ে কারো জ্বর জ্বর হোক বা জারি হোক বা কারো ক্যান্সার হবে এটা কি যো তান্ত্রিক বিদ্যার আছে কি যে এমনি করে হবে তো এর মধ্যে কি হয়েছিল আপনার কাকুর সঙ্গে এর মধ্যে গত ইসে বলে একজনের জ্বর আসছিল যে মেটার এই আমাদের কিত্তন সামনে ছিল তে ছাবি येते ছাবিছে এসে যে তারপরে সেই যে সেই সেই দিন তারপরে মেয়েটার জ্বর হয়েছিল জ্বর হওয়ার পরে তারপরে ও একটা বিশাল রূপ আকার ধারণ করে বলে বলছে যে কাকুকে নিয়ে আসলে পরেই বলে ও বলে এখানে আসলে পরেই ঠিক হয়ে যাবে তো কাকুকে তারপরে গ্রামবাসীরা মিলে নিয়ে সবাই নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওখানে বলে মেয়েটা আর বোবা লেগে গেল। বোবা লেগে লেগে যাওয়ার পরে তারপরে বলছে যে তারপরে গ্রামবাসী মেয়েটাকে জিজ্ঞাসা করে যে তুমি লিখে দিতে পারবা কি তো বলছে যে হ্যাঁ লিখে দিতে পারবো কিন্তু কথা বলতে পারছে না বলে এটা কি বলে তান্ত্রিক বিদ্যা দিয়ে বলে ওকে মুখটা বন্ধ করে দিল অনেকক্ষণ ধরে কথা বলতে পারলো কাকু যাওয়ার সাথে সাথেই আর কথা বলতে পারছে না আমি এটা এটা অভিনয় করলো না কি করলো আমি তা বুঝতে পারলাম না তা দেখলাম যে তখন কি বলছে খাতায় সম্পূর্ণভাবে লিখে দিল যে তাকে ম মানুষের মলমূত্র খাওয়ানো হোক তাহলে ও ঠিক হয়ে যাবে বলে তা সত্ত্বেও গ্রামবাসীরা তারপরে মলমূত্র খাওয়ালো তবু দেখলাম যে গে কাকু স্বইচ্ছা গ্রহণ করলো কারণ যে তখন গ্রামবাসী সবাই রুগে একদম রেগে আছে তখন মার ধর করতে পারে কাকু যেহেতু তন্ত্রবিদ্যায় সে কি নাই কোনো জানে না তার জন্য মার খাওয়ার অভি হয়ে তিনি মলমূত্র খেতে বাধ্য হন এটা এটা হয়েছিল এটা এটা এই যে ছাব্বিশে মঙ্গলবার ছিল তারিখটা এই এই যে মঙ্গলবার গেল হ্যাঁ ছাব্বিশ তারপর থেকে কি আপনার কাকু মানসিকভাবে ভেঙে পড়েছিল তারপরেও মানসিকভাবে সে ভেঙে পড়েনি তারপরে যখন আবার এখানে আমাদের এখানে কাকুর এক শালা ছিল কীর্তন শুনতে তাকে না ও নাকি তন্ত্রবিদ্যায় বলে বিকৃত সে কীর্তন শুনছিল কীর্তন থেকে তাকে তুলে নিয়ে গিয়ে এই যে মানুষগুলা তাকেও অত্যাচার করে এমনভাবে মার মেরেছে তখন রাত্রি বারোটা এগারো একটা বাজে তখন পুলিশ প্রশাসন দেখতে পাই সিভিক ছিল এখানে তো সিভিকগুলো এসে আর থানায় ফোন করে আর থানায় ফোন করে আসা ফোন করার পর তারপরে পুলিশ আসে আসে তারপরে তাকে নিয়ে যায় আর এমন অবস্থায় ছিল যে পুলিশ প্রশাসন যদি না আসতো তাই একদম যা যাওয়ার প্রতীক ছিল বুঝলাম যে মেয়েটার উপর ভোট দিয়েছিল ও কি নাই আছে আছে আপনার নাম বিশ্বজিৎ বন ভাত চাই